আইএসসি বাসিত সমাজ বিরোধীদের দ্বারা অঞ্চলের সভাপতি রাজ্জাক খানকে নৃশংসভাবে খুন করা হয়েছিল এখন শকাত বলেছে রাজনীতি করছেন তিনি আইএসএফ কে আমাদেরকে ডেকে দেওয়ার চেষ্টা করছেন রাত থেকে মানে কে দিচ্ছে যে রাজ্জাক সে যার সাথেই যেতে পারে সে দলের একজন সৈনিক আজকে সে খুন হয়েছে নিশংসভাবে খুন হয়েছে এই খুন বাংলায় দেখা যায় না শুনেছি পাঁচটা গুলি করা হয়েছে তারপরে তার গলা কেটে দেওয়া হয়েছে আমি তার ফ্যামিলির প্রতি সহানুভূতি জানাই কিন্তু এই দুর্ভাগ্য আজকে দূর সময় একটা কঠিন সময় আমি মনে করি যেই সময়টায় রাজ্জাকের মতন ছেলে খুন হওয়া পাঠির কাছে আর দুর্ভাগ্য কিছু নেই আমি ভাঙনের বিধাক হিসাবে সর্বপ্রথম যে ঘন্টা হয়েছে যে মানুষটা রাজ্জাক খাকে যে খুন করেছে এর চূড়ান্ত প্রতিবাদ করছি সাথে সাথে প্রশাসন বন্ধুদের বলবো রাজনৈতিক কর্মী না দেখে ভাঙরের একজন কর্মী মানুষকে খুন করা হয়েছে এই হিসাবে তদন্ত করা হোক যে বা যারা যুক্ত একটা ওনার ছাড় পাই তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক আমরা বারবার ভাঙড়কে চাইছি বোম মুক্ত ভাঙড় হোক হিংসা অশান্তি মুক্ত ভাঙড় হোক দুর্ভাগ্য আমাদের ভাঙর ডিভিশন করার পরেও ভাঙরের মানুষকে এই ধরনের খুন হতে হচ্ছে দুষ্কৃতীদের দ্বারা এখন সকাত মোল্লা সাহেব রাজনীতি করছেন তিনি আইএসএফ কে আমাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছে কিন্তু যদি আমরা রেকর্ড দেখি সেই রাজ্জাক সর্দার থেকে শুরু করে মানিক পাইক থেকে শুরু করে বিভিন্ন সময় আমরা দেখেছি খুন হয়ে করেছে তাদের দলের লোকেরা তারাই যুক্ত থেকে অন্যদেরকে তাদের দলের প্রথম সাহী নেতাদেরকে সাইড করেছে সেই জাহীর খান চৌধুরী থেকে শুরু করে এই ধরনের অনেক আছে এটা সকাত মোল্লা সাহেবের প্রিভিয়াস রেকর্ড এখন এই খুনটার কারণ কি হতে পারে আমি সকালে কয়েকটা ফুটেজ দেখছিলাম পরিবারের লোকজনের তারা কেউ দাবি করছে ওই দিন তিনজন ছিল যখন তাকে খুন করা হয় দুজন তাকে ছেড়ে চলে গিয়েছে এখন একটা সন্দেহ থেকে যাচ্ছে সাথে সাথে আজকে আর একটা ভিডিও ফুটেজ দেখলাম পরিবারের লোকজন সরাসরি বলছে এটা গোষ্ঠীত্বন্দ্বের শিকার হয়েছে এবং বাস্তবিক কথা আমি যতটুকু খোঁজ নিলাম ওই অঞ্চলে ওই যেখানে বাড়ি যে ছেলেটিকে খুন করেছে ওই ওখানে আইএসএফ বা বিরোধীদের সাথে ওর সম্পর্ক খুব একটা খারাপ ছিল না কিন্তু আমি যতটুকু খবর পাচ্ছি এই লোকটি যাকে খুন করা হয়ে করেছে ওরা আপনার সময় আরাবুল ঘনিষ্ঠ ছিল পেশার দিয়ে চাপ দিয়ে এখন সংকাত ঘনিষ্ঠ করেছে এবার এই সুযোগটা কে নিয়েছে এটা তদন্ত সাপেক্ষ একাধিক ইকুয়েশন উঠে আসছে এই খুনের রহস্যের পিছনে তবে সবটাই সমাধান করতে পারবে প্রশাসন ইনভেস্টিগেশন অফিসার আমি আশা করব নিরপেক্ষতা বজায় রেখে এটা তদন্ত হোক আর সাথে সাথে এটাও বলে রাখছি পরিবারের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছি পরিবারের পরিবার যদি চাই সিবিআই হোক পরিবারের হয়ে ইনভেস্টিগেশন করার জন্য কারণ আমি একজন বিধায়ক এখানে ভাঙড়ের সেটা আমার বড় পরিচয় কোন দলের নেতা কোন দলের চেয়ারম্যান তার থেকে বড় পরিচয় ভাঙড়ের আমি বিধায়ক ভাঙড়ের মানুষ খুন হয়েছে ভাঙড়ের মানুষকে যারা খুন করেছে তাদেরকে আমি শান্তির ঘুম ঘুমোতে দেব না